আবারও বাসে আগুন ককটেল বিস্ফোরণ ব্রাহ্মণবাড়িয়ায় গ্রামীণ ব্যাংক অফিসে অগ্নিসংযোগ আওয়ামী লীগের চুয়াল্লিশ নেতা কর্মী গ্রেফতার ঢাকা সহ তিন জেলায় বিজেপি মোতায়েন আপনার গ্রামীণ ব্যাংক না গ্রামীণ নামে যা বানাইছেন সবকিছুর বিপদ আছে সবকিছুর বিপদ আছে আপনি যে কত কানবেন সদ্য ঠিলা বা সদ্য কলস কানলেও আপনার কান্না শেষ হবে না আমার বলার কোনো ভাষা নেই কিভাবে শুরু করব সেটা বুঝতে পারছি না আমার মতো সারা দেশের ইতিমধ্যেই যমুনা খেরা কর্মসূচি ঘোষণা দিয়েছে দলটি তেরোই নভেম্বর বুধবার সকাল সন্ধ্যা লকডাউন লকডাউন এর ডাক দিয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভানেত্রী বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী আসন এক শেখ হাসিনা তাদের বিচার করতে হবে এদেরকে পাড়াতে দেওয়া যাবে না গোপালগঞ্জ সহ দেশের বিভিন্ন জায়গা থেকে ঢাকায় প্রবেশ আওয়ামী এর মধ্যে ট্রাইব্যুনাল জানিয়েছে তেরোই নভেম্বর শেখ হাসিনার বিচার রায় হবে না তেরো তারিখে কোনো রায় ঘোষণা হবে না যে আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায়ের তারিখ নির্ধারণ হবে এ মাসের তেরো তারিখে